আচ্ছা, তো আমরা আজকে ওয়েব ডিজাইনের তৃতীয়তম ক্লাসে আমরা কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ডোমেইন কিনেছিলাম ইন্টারন্যাশনাল marketplace থেকে, সেই ডোমেইনটা, হ্যালো, আমরা আজকে ওয়েব ডিজাইনের তৃতীয় ক্লাসে যে ডোমেইনটা আমরা কিনেছিলাম সেই ডোমেইনটা আমরা আমাদের হোস্টিং থেকে আমরা করব কি, কানেক্ট করে ফেলবো, ঠিক আছে? তো কানেক্ট করার জন্য আমরা আমাদের সি প্যানেলে চলে এসেছি। সি প্যানেলে এসে আমরা ডোমেইন সেকশনে ঠিক যেটা, যদিও আমরা স্প্রিংয়ে ভুল করেছিলাম পাবেল IT institute, তা আমরা এখানে লেখার পরে আমরা করবো কি, এই অপশনটা, অনেকে এটা শেয়ার ডকুমেন্টস রুট ইউজার, তার কারণ কি, যেহেতু এটা একটা বড় একটা হোস্টিং, যে হোস্টিংয়ে না হলে 50 থেকে 60টা কর্পোরেট ডোমেইনগুলো অ্যাড করা আছে, এই কারণে আমরা এটাকে উঠাই দিব। উঠাই দিয়ে আমরা নিচে দেখবো একটা সাবডোমিন তৈরি হয়ে যাবে, অলরেডি দেখতেছি সাবডোমিনও তৈরি হয়ে যাবে। তো সেই জন্য আমরা করব কি, এটা হলো মেইন ডোমিন, ঠিক আছে? তো আমরা এখানে এই নিচে সাবমিট অ্যানাদার ক্রিয়েশন এখানে চাপ দিব, ঠিক আছে? এখানে চাপ দিলে অলরেডি কিন্তু ডোমিনটা সাকসেসফুলি ও অ্যাড হয়ে গেছে। যদি ওই যে সি প্যানেলে আমরা যে কোড বসাই দিছি, যদি ওটা না দিতাম তাহলে কিন্তু এখানে অ্যাড হইতো না, মেসেজ দিত রেড মার্কেট। তো যাই হোক, আমরা দেখবো আসলে আমাদের হোস্টিংয়ের যে ডোমিনটা আমরা গত ক্লাসে ডিএনএস সার্ভার যে অ্যাড করছিলাম সেটা এখন এইখানে আসছে কিনা। মামা দেখছো, এসি ভিক্টর বাজার, ওদেরটা, ওদেরটা, আজকের বাজার, Asian big Bazar, Asian hair oil, Asian XYZ IT service, হ্যাঁ এশিয়ান সব কিন্তু এইভাবে। তারপরে কি আতিকা শপ, তারপরে কি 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 বাসি বেসিক্স বিডি, তারপরে ভাঙারি সেল, এইভাবে অনেকে ডোমিন এখানে কিন্তু অ্যাড করা আছে। তা আমরা খুঁজবো তোমারটা design Safan XYZ, এটাও চলতেছে। তারপরে এদিকে ইভেলি বিডি, তারপরে design ঠিক, এটা সাবডোমিন। তা আমরা তোমারটা যেহেতু খুঁজবো, এই যে পেয়ে গেছি, হয়তো এইখানে নাই না, আছে freelancer সাজিদ, এই যে সাজিদটা আমরা একটু নেক্সট পেজে যাই, অনেক সময় আছে যে আরেকটা পেজ আছে, লাস্ট পেজে যাই কারণ অনেক তো। এই যে পাবেল, তাই না? ওকে, তাহলে আমরা পাবেল অলরেডি আমাদের ডোমিনটা কিন্তু এখানে চলে আসছে, আমরা দেখলাম। এখন আমরা কি করব, আমরা এইখান থেকে আমরা যেহেতু প্রথমে আমরা দুইটা কাজ শিখব, আমরা প্রথমে করব কি, যে জিনিসটা আমরা একটা সিম্পল একটা ব্যাপার, যে একটা টেমপ্লেট আমরা এই ব্যবহার করতে পারি না অনেকে এই জিনিসগুলো, কিন্তু এটা যে কতটা মানে প্রত্যেকটা সেক্টরের মধ্যে যে গ্রাফিক ডিজাইনার যদি সেটাকে ভালোবাসে এটা তার কাছে ইজি, যে ডিজিটাল মার্কেটার সেটা যদি সে ভালোবাসে ওইটা দিয়ে সে হ্যান্ডসাম একটা আর্নিং করা যায়, একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর সে কিন্তু ওইটাই সে ভালো কাজ করতে পারবে, তাই না? এখন আমরা কিভাবে এটার মধ্যে WordPress সেট আপ দিব, আমরা এটা নিয়ে বিস্তারিত বলবো, কিন্তু আমি আসলে ঠিক কাজকে এক্সপার্ট করতে ঠিক যতটা লাগবে ঠিক ততটাই তোমাকে যাব। আমি এখানে সার্চ করলে ওইটাই চলে আসছে। আমি যদি বাবা এটাই না যেতাম তাহলে কি হতো জানো, আমাকে পুরো ইতিহাস আমাকে পড়তে হতো, ধরো নিচে কি কি আছে আমাকে সব। কিন্তু আমি বলবো যে এটা লিখবা WordPress ম্যানেজমেন্টে আমাকে নিয়ে যাবে। যদিও এটা সি প্যানেলের অনেক ফিচার আছে এটা পড়ার জন্য, কিন্তু আমি সার্চ করে কাঙ্ক্ষিত রেজাল্টে গেলে কি প্রবলেম আছে? কোনো প্রবলেম নেই। ওকে, তো এখন এখানে আমাকে অথবা অনেক প্লাগ ইন আছে, অনেক কিছু আছে, আমি এটা একটু ব্যাকে যাব, আমি একটু সহজ করে দেখাবো, কারণ এখানে লিখি SOFT SOFT, অথবা আমরা এটা লিখব Softaculous apps installer. Okay, Softaculous apps ইনস্টলারে এখানে চলে যাব। এখন আমি কিন্তু সমস্ত ফিচারগুলো পাইছি, লারাভেলের আছে, WordPress আছে, সব আছে, এমন কোনো কিছু নাই। দেখছো লারাভেলের সব, তার পিএইচপি মানে কি নাই এই জগৎটা হলো এরকম একটা জিনিস। তা আমরা প্রথমে একটা WordPress আমরা ইনস্টল দিব, ইনস্টলে আমরা চাপ দিব, চাপ দিয়ে বললাম না এখানে কত ডোমিন। এখন একটা টুলসের মাধ্যমে তো আমাদের সফটওয়্যারটা ঢালতে হবে, তাই না? তাহলে পাবেল যদি আমরা ঢুকি, পাবেল কই পি দেই, পাবেল আছে, তাহলে আমার অলরেডি আমরা পাবেলে কিন্তু চলে গেছি, পাবেল আছে বিধায় এখানে কিন্তু আমরা পেয়ে গেছি। যদি কানেক্ট না হয় তাহলে কি আসতো? তার মানে ওই যে হোস্টিং ওইটা ডোমিনে বসায় দিছি দেখি কিন্তু এই হোস্টিং আসে, নাহলে পাতাম কখনোই পেতাম না। জাস্ট আমরা এখানে আবার বলছে যে your install URL মানে 100% আছে, তার মানে হিটআপস। আমরা অনেক সময় দেখো আমি এটা লিখছি, কিন্তু আসলে কি ও এই সার্ভারে ঢুকছে, দেখো ও অটোমেটিক আরেকটা সার্ভার নিয়ে নিবে এখানে, মানে সিকিউর নিয়ে নিবে। এটাকে বলা হয় কোনটা, এই যেটা, ঠিক আছে। এখন আমি 6 পয়েন্ট সবচেয়ে লেটেস্ট এটা আপডেট, প্রতিদিন এটা আপডেট হয়। আমরা কি করবো এখন, এখানে একটা আমরা এটা ব্লগ সাইট না, এটা আমাদের একটা, তাহলে আমি লিখবো Pavel, Pavel IT ins TIT, ওটা স্প্রিং বল লজ্জাই লাগতেছে এখন যেহেতু কিনে ফেললাম। ওকে, আমরা একটা মানে একটা সাইট নেম দিলাম, এটা ফার্স্ট, এটা আমরা এখানে একটা ইউজার দিব, এশিয়ান অ্যাডমিন, ঠিক আছে, এশিয়ান অ্যাডমিন, এটা ইউজার, এই ইউজার দিয়ে তুমি ঢুকবা। বা আমি এখানে যদি দিই পাবেল, পাবেল অ্যাডমিন দিলাম, নো প্রবলেম, ঠিক আছে। আমি এটাকে এটাই পাসওয়ার্ড দিলাম যেন সারা জীবন তোমার মনে থাকে, ক্লিয়ার? আর যদি চাও যে মামা আমি ওই পাসওয়ার্ডটাই দিব, সমস্যা আছে? কি দিছিলাম? PABEL নাকি
হ্যাঁ, 6।
2006, দুইটা হ্যাশ, আমার আবার দুইটা অ্যাট the rate, দেখছো? তাহলে কি হবে? সারা জীবনও তুমি ভুলবা না, ঠিক আছে? যেই মেইলের মধ্যে তোমার সমস্ত ফাইল আবার যা জড়ো হবে, তাহলে এই ইমেলটা বলো,
Ariful Hasan Pavel,
A Ariful Hasan,
HASS, H Hasan A double S,
sorry double S, okay বাবা, PABL Pavel
Pavel, 420 4
420
a gmail.com, এটা।
কত অ্যাট the rate,
হ্যাঁ, @gmail.com।
বানান দেখে ভালো করে, ঠিক আছে?
এটা 426 হবে, 427।
ওকে, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমাদের চমৎকার, আমরা WordPress সেটআপদের জন্য যদি দেওয়ার পরে যদি এই জিনিসগুলো আমরা না দেই তাহলে কিন্তু তুমি পরবর্তীতে খুব বিপদে পড়ে যাবা। আমরা এখানে কিছু সিলেক্ট প্লাগইন আছে যেটা আমাদের কাজে খুব সহজ করে দেয়, সেই প্লাগইনগুলো এখানে অ্যাড করা আছে অটোমেটিক। পরে আমাদের কিছু বাদ দিব, কিছু আরও অ্যাড করব, সেগুলো আমি আলাদা আলাদা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? এখন আমরা প্লাস অপশনে চাপ দিব, এখানে কোনো কাজে আমাদের আসবে না, কোনো কাজেও না, এখানে ডিফল্ট যা আছে তাই থাকবে, ঠিক আছে? তো ওই মেইলটা আবার এখানে কেউ আসছে কি না চাচু,
না।
কি কয় সমস্যা হবে স্যার?
হুম। হুম।
কি
কই কেউ আসছে নাকি?
আমি দেখতে পাচ্ছি স্যার, আমি বুঝি নাই।
হুম,
তো এই মেইলটা আবার এখানে দিয়ে এখন আমরা ইনস্টলে চাপ দিব। তাহলে কাজটা সহজ কিনা? এই WordPress একটা থিম সেটআপের জন্য এই মেশিনটা তোমার লাগবে। আমরা নিচ থেকে পানি উঠানোর জন্য কি লাগে? কত কিছু লাগে না?
হুম।
এটা লাগে, সেটা লাগে, তাই না? কি বলছে? Congratulation, the software was install successfully. তার মানে আমার একটা কি WordPress সেটআপ আমরা দিয়ে ফেললাম। WordPress সেটআপ দেওয়া মানে একটা ওয়েবসাইটের 20% কাজ কমপ্লিট হয়ে যাওয়া। এখন আমরা এটাকে ক্লিক দিলে কেমন দেখা যায়, আমাদের এটার ফিচারটা কেমন দেখা যায়, তার মানে আমার এটা লাইভ আছে। আমরা এইভাবে কমপ্লিট করার পরে এই লাইভটা দেখার জন্য এরপর আমাদেরকে পেমেন্ট দিলে তারপর আমরা।